জলবায়ু পরিবর্তন ঝুঁকি কমাইবার তরে আরো কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে? এই ওয়ান টাইম প্লাস্টিক ব্যবহার পরিহার করতে হবে, আর পলিথিনের ব্যবহারকে না বলে দেবে। রাস্তাঘাট আর ভবন নির্মাণে যে কাজটি করিবে, এই রাস্তাঘাট আর ভবন নির্মাণে যে কাজটি করিবে, পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করতে হবে।
আচ্ছা।
পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করতে হবে। সুপেয় পানির আধারগুলো রক্ষা করতে হবে।
হবে হবে।
এই সুপেয় পানির আধারগুলো রক্ষা করতে হবে। পানির অপর নামটি জীবন সবার জানতে হবে।
ঠিক ঠিক।
পানির অপর নামটি জীবন সবার জানতে হবে। তাই তো পানির অপচয় রোধ করিতে হবে।
হবে হবে।
অবশ্যই বৃষ্টির পানি সংরক্ষণ করিবে।
একদম।
সর্বাপেক্ষা নিরাপদে জানবেন বৃষ্টির পানি, সর্বাপেক্ষা নিরাপদে জানবেন বৃষ্টির পানি। কায়দা করে রাখলে ধরে হয় না জীবনে হানি।
বাংলার মা ভাই বোন, জলবায়ু পরিবর্তন আছে, সবে হও রে সচেতন।